Hey hello guys, welcome to back our Amritabani channel. বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেব শনিবার থেকে মঙ্গলবার এই নভেম্বর মাসের আগামী আট তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত s নামের মানুষদের জন্য ডেকে আনছে কিছু সমূহ বিপদ। হ্যাঁ বন্ধুরা, এই যে কার্তিক মাসের পূর্ণিমার তিথি গেল, এই তিথির ফলে s নামের মানুষদের ভাগ্যে কোন পরিবর্তন দেখা দেবে? নেগেটিভ কোনো প্রভাব পড়বে না পজিটিভ কোনো প্রভাব ঘটবে, তা এই রাশিচক্র নিয়ে বিভিন্ন বিষয় সম্পর্কে আমার আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকছে। আপনার নামের প্রথম অক্ষর কি s দিয়ে শুরু? তাহলে আপনাকে বলি বন্ধু, আপনি একদম সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। আপনার প্রিয়জনের নামও যদি s দিয়ে হয়ে থাকে তাহলে তার সম্পর্কে আজকের এই ভিডিও থেকে আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন। প্রত্যেককে স্বাগত আমাদের নতুন ভিডিওতে। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের এই নভেম্বর মাস s নামের মানুষদের জন্য পরিবর্তনের একটা বিশেষ দিক। হ্যাঁ বন্ধুরা, কারণ এই সময়টি বেশ কিছু পজিটিভিটি নিয়ে তো আসবেই, কিন্তু আবার তার সঙ্গে সঙ্গে নিয়ে আসবে কিছু কিছু বিষয়ে সাবধান বার্তা, যা অত্যন্তই অবলম্বন করা প্রয়োজন বা আপনাদের জানা প্রয়োজন। সংখ্যাতত্ত্বের গণনা দ্বারা আসুন সেই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে তথ্য বা ঘটনাগুলো জেনে নেই। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তবেই লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ইংরেজিতে s আর বাংলায় দন্তস্ব কিংবা তালিবস্য দিয়ে শুরু হলে সেই সমস্ত ব্যক্তিরাই সাধারণত প্রচুর পরিমাণে স্ট্রাগলিং করে থাকেন, অর্থাৎ অনেক অনেক কঠোর পরিশ্রম করে তবেই তারা জীবনে দাঁড়াতে পারেন। এদের মন মানসিকতা অত্যন্ত উঁচু প্রবৃত্তির হয়ে থাকে। এদের মধ্যে থাকে সৎ চিন্তা। কখনো এরা অন্যের উপকার না করতে পারুক, কারোর কখনো ক্ষতি করার চিন্তা ভাবনা করেন না এবং অন্যদের নিয়ে এদের ভাবার সময় থাকে না। এরা সব সময় নিজের জীবনে কিভাবে উন্নতি করবে, নিজে কিভাবে স্ট্রাগল করে সাকসেস পাবে, নিজের কথাই চিন্তা বেশি করে। নিজের কাজ নিজের কর্মের মধ্যেই থাকতে বেশি ভালোবাসে, পছন্দ করে।
বন্ধুরা, s নামের মানুষদের কাছে তাদের পরিবার, তার মা বাবা অত্যন্তই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, আর যেটা প্রত্যেকটা মানুষের জন্যই হওয়া দরকার বা উচিত বলে আমি মনে করি। তো বন্ধুরা, এছাড়াও এদের দাম্পত্য জীবন বা প্রেমের সম্পর্কেও এদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। তো s নামের মানুষদের অনেকটাই ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়। এদের প্রথম প্রেম কখনোই সঠিকভাবে জীবনে টিকে যায় বলবো না, কারোর কারোর ক্ষেত্রে হয়তো টেকে, অনেকের ক্ষেত্রেই কিন্তু টেকে না। বিভিন্নভাবে প্রতারণা, মিথ্যার শিকার হতে হয় s নামের মানুষদের। বন্ধুরা, এই শনিবার আট তারিখ থেকে এগারো তারিখের মধ্যে আপনার স্ত্রী বা স্বামী আপনাদের মধ্যে কিন্তু ছোটোখাটো নয়, বেশ একটা ছোট কোনো ইস্যু নিয়ে বড় সড়ো সমস্যা দেখা দিতে পারে এবং সেই সমস্যাটাও অনেক দিন ধরে চলতে পারে, যেটা আপনারা হয়তো স্বপ্নেও চিন্তা করেননি। হ্যাঁ বন্ধুরা, সেই রকমই দিন আসছে যে আপনার সামনে কিন্তু একটা বড়সড় অশান্তির সময় চলে এসেছে। আপনাদের মধ্যে দ্বন্দ্ব, ঝগড়া, বিবাদ লাগবে। হ্যাঁ, এবং সেই বিষয়টি আর ছোট থাকবে না, সেটা অনেক বড় জায়গায় গিয়ে দাঁড়াবে। এবং আপনাদের মধ্যে এই যে সমস্যা ক্রিয়েট হবে, এর মধ্যে তৃতীয় ব্যক্তির আসার সম্ভাবনাও যে একেবারে নেই তা বলা যাবে না, কারণ তৃতীয় ব্যক্তির সম্ভাবনা আছে। কিন্তু তাই আপনাদেরকে বলছি, নিজেদের সম্পর্কে খেয়াল রাখুন। দাম্পত্য জীবনের বিষয়ে অবশ্যই আপনারা একটু বেশি সচেতন হয়ে যান। একটি কথা আমি বলে রাখি, কখনোই নিজের অধিকারের জন্য বা নিজের দরকারের যেগুলো জিনিস কোনোভাবেই অন্যের উপরে নির্ভর করে থাকবেন না, বেশি দিন থাকা উচিত নয়। সে যদি আপনার পিতৃসূত্রের কেউ হয়ে থাকে, আপনার মা বাবাই হোক বা অন্য কেউ, আপনাকে নিজেকে নিজের জন্য এগিয়ে যেতে হবে, নিজের কর্ম নিজেকে করতে হবে। আর একটি কথা বলে রাখি, এই সময় এখনও এই নভেম্বর মাস পড়েছে, দুই হাজার পঁচিশ সালের এখনও নভেম্বর ডিসেম্বর এই দুটি মাস রয়েছে। আপনারা এই টাইম থেকেই কঠোর পরিশ্রম বা বুদ্ধিদীপ্ত পরিশ্রম শুরু করে দিন। হ্যাঁ বন্ধুরা, যারা ভাবছেন আগামী নতুন বছরটা ভালো কাটাবেন বা নতুন বছরে আর্থিক উন্নতি করবেন, তারা এখন থেকেই কর্ম শুরু করে দিন, কারণ ফলের আশা করবেন না। দেখবেন ঠিক নতুন বছর জানুয়ারি মাস পড়তে পড়তে তার আগেই আপনি আপনার কর্মের ফল পাবেন।
কর্ম শুরু করার জন্য পরিকল্পনা পদ্ধতি সব কিছুই প্রয়োগ করতে থাকুন এবং চেষ্টাটা চালিয়ে যান, ছাড়বেন না। তাহলেই দেখবেন যে যাই বিপদ আসুক না কেন, আপনার সামনে যাই ঘটনা ঘটুক না কেন, আপনি আপনার কর্ম নিয়ে ব্যস্ত থাকলে জীবনে সেই অন্ধকার ছায়া আর অন্ধকার লাগবে না। আপনি আলোর মুখ আগের থেকেই যেন দেখতে পাচ্ছেন মনে হবে। বন্ধুরা, একটি বিষয় জানিয়ে রাখি, ওই যে কর্ম করবেন, কাজ করছেন কিন্তু ফল পাচ্ছেন না, তার জন্য কিন্তু কাজ থামাবেন না। হয়তো আপনার এখন অনেক চাহিদা রয়েছে বা মনের মধ্যে কিছু ইচ্ছা রয়েছে, সেইগুলো মেটাতে পারছেন না, ইচ্ছাগুলো পূরণ করতে পারছেন না, তার জন্য ভেঙে পড়বেন না। আপনার হাতে হয়তো এখন কম টাকাই থাকবে, যার মাধ্যমে আপনি সেই টাকা পয়সা দিয়ে আপনার ছোট ছোট চাহিদা বা বড় কোনো প্ল্যানিং কোনো কিছুই করে উঠতে পারবেন না। কিন্তু আস্তে আস্তে ধৈর্য ধরুন, ধীরে ধীরে কাজ করতে থাকুন আর জমাতে থাকুন। দেখবেন পাঁচ ছ মাস পরে গিয়েও কিন্তু একটা না একটা ইচ্ছা পূরণ করতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আর নেগেটিভ দিকগুলো বর্তমানে আপনাদের রাশিচক্রে কিন্তু রয়েছে, তাই একটু সাবধানে থাকুন, চলাফেরা করুন। দুর্ঘটনা যে কোনো সময় যে কোনো যে কারোর সাথে ঘটতে পারে। আমি স নামের ব্যক্তিদের কথা বলছি, আপনারা রাস্তাঘাটে বেরোন বা বাড়িতে থাকুন, একটু সাবধানতা অবলম্বন করে চলুন এই চারটে পাঁচটা দিন বা একটা সপ্তাহ। যাই হোক, এই কথাগুলোই আজকে আমার জানানোর দরকার ছিল বলে আমি মনে করলাম, আপনাদেরকে সাবধান করার দরকার ছিল, তাই জানিয়ে দিলাম। যদি আমার আজকের ভিডিও দেখে আপনারা উপকৃত হন বা অনেক নতুন তথ্য বা আপনারা রাশিফল সম্পর্কে জানতে চেয়েছিলেন, তাই আপনাদেরকে এইভাবেই আমি আবার প্রত্যেক দিন জানাতে থাকব। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন অমৃতবাণী। যারা সাবস্ক্রাইব করেননি করে নিতে পারেন।